আগামীকাল পঞ্চম ধাপে একটি পৌরসভায় নির্বাচন। মধ্যরাতে শেষ হয়েছে মেয়র ও কাউন্সিলর প্রার্থীদের প্রচার প্রচারণা। আজ কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে নির্বাচনী সরঞ্জাম। সব পৌরসভাতেই ইভিএমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোট উপলক্ষে শুক্রবার পৌরসভাগুলোতে মক ভোটিং এর আয়োজন করা হয়। বিভিন্ন স্থানে সুষ্ঠু ভোট উপহার দেওয়ার প্রত্যাশা নির্বাচন সংশ্লিষ্টদের। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কেন্দ্রে কেন্দ্রে মোতায়েন থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। চতুর্থ ধাপে ব্যালট ছিনতাইয়ের কারণে শরীয়তপুরের ডামুড্যায় দুটি কেন্দ্রে ভোট স্থগিত করে রিটার্নিং কর্মকর্তা। পঞ্চম ধাপে স্থগিত দুই কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামীকাল। সার্বিক পরিস্থিতি জানবো, যোগ দিচ্ছেন সহকর্মী কাজী মনিরুজ্জামান। মনির, কেন্দ্র দুটিতে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন এবং অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসনের তৎপরতাই বা কেমন জানাবেন আমাদের।
হ্যাঁ, এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক বলা যায়। তবে নির্বাচনের দিন এই আইন শৃঙ্খলা পরিস্থিতির খারাপ হতে পারে এমনটা ভেবেই কিন্তু ইউএনও তার কার্যালয়ে গতকাল একটি সভা ডেকেছেন এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং প্রার্থীরা কিন্তু সেখানে সভায় অংশগ্রহণ করেন এবং তাদের কাছে ইউএনও দাবি করেন যাতে নির্বাচনের দিন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দেওয়া যায়, এই দাবি করেন। সেই প্রেক্ষিতে কিন্তু সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও ব্যাপক মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যে এক প্লাটুন বিজিবি এসেছে, র্যাব এবং পুলিশ, আনসার ব্যাপক উপস্থিতি রয়েছে। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হতে পারে এমনটা ভেবেই কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এখানে মোতায়েন করা হয়েছে। আর শরীয়তপুরের ডামুড্যা চতুর্থ ধাপে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সাতটি কেন্দ্রে, যার মধ্যে দুটি কেন্দ্র দুই নম্বর এবং পাঁচ নম্বর কেন্দ্রে ব্যালট ছিনতাইয়ের কারণেই এই নির্বাচন স্থগিত করা হয়। কালকে সেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে দুটি কেন্দ্রে পাঁচজন কাউন্সিলর প্রার্থী রয়েছেন এবং সেখানে নারী সংরক্ষিত মহিলা কাউন্সিলরও রয়েছেন। এছাড়া যে দুইজন মেয়র প্রার্থী রয়েছেন তারাও কিন্তু সেখানে ভোট গ্রহণের অংশগ্রহণ করবেন। ইতিমধ্যেই কিন্তু যিনি প্রার্থী রয়েছিলেন, যিনি বিদ্রোহী প্রার্থী রয়েছিলেন, সেই স্বতন্ত্র প্রার্থী কিন্তু সতেরোশোর উপরে ভোটে এগিয়ে রয়েছেন আওয়ামী লীগের নৌকা প্রার্থীর বিপরীতে। তো আগামীকালকের নির্বাচন সুষ্ঠু অবাধ করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন।
মনির, অনেক ধন্যবাদ আপনাকে।
শাওন।